এটা ম্যারিন ব্র্যান্ডের, ম্যারিন ব্র্যান্ডের ফুল অ্যালুমিনিয়াম বডি, নামটা হবে ফ্লো।
ম্যারিনে হলো।
হ্যাঁ, ম্যারিন ফ্লো, এটা হলো ফুল অ্যালুমিনিয়াম বডির, এটা চব্বিশ সাইজ। বাজেট ভালো থাকে যে নন গিয়ারের সাইকেল ভালো কোয়ালিটি নিব, তাইলে এটা দেখতে পারেন।
আচ্ছা, সেটার বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া?
বডির গ্যারান্টি দশ বছর। এগুলো বডিতে রং উঠবে না, কোনো জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না। রিমও অ্যালুমিনিয়াম হবে, বডিও অ্যালুমিনিয়াম হবে। বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, চাকার উপরে কাভার, মাডগার্ড পাবেন, ওয়াটার কেস পাবেন। এছাড়া প্যাডেল, স্ট্যান্ড এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব। এই তাহলে দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
সাইকেল কিন্তু এটা। আচ্ছা,
হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা
আমার এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে বিকাশ আছে, এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আমাদের শোরুমটা একটু আপনাদেরকে যদি ঘুরে দেখাই তাহলে দেখবেন যে আমাদের শোরুমে প্রচুর পরিমাণ সাইকেল কিন্তু আছে। আপনি সব বয়সী মানুষের জন্য সাইকেল আমাদের শোরুমে পাচ্ছেন। ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, বিভিন্ন বয়সী বাচ্চাদের সাইকেল, বাচ্চার বয়স কত বা বাজেট কত সেটা বললে আমরা অবশ্যই আপনার সাইকেলটা দিতে পারবো। তো প্রত্যেকটা সাইকেলে কিন্তু রিজনেবল প্রাইসে হবে এবং বিশেষ করে বড়দের যে সাইকেলগুলো আছে প্রত্যেকটা সাইকেলে গিয়ার এবং নন গিয়ার সাইকেলে কিন্তু গিফট থাকবে, বডি গ্যারান্টি থাকবে, দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সাইকেল আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। আহ তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও শুরু করতেছি। আর আজকের ভিডিও আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি সাইকেল দেখাচ্ছেন আজকে?
এটা ম্যারিন ব্র্যান্ডের, ম্যারিন ব্র্যান্ডের ফুল অ্যালুমিনিয়াম বডি, নামটা হবে ফ্লো।
ম্যারিনে হলো।
হ্যাঁ, ম্যারিন ফ্লো, এটা হলো ফুল অ্যালুমিনিয়াম বডির, এটা চব্বিশ সাইজ। এটার মধ্যে ছাব্বিশ সাইজটাও আছে, যদি কেউ বড়টা নিতে চায় বড়টাও নিতে পারবে।
আচ্ছা, ওকে,
কারণ এটা হলো দশ এগারো বছর বাচ্চা, দশ এগারো বারো বছর বাচ্চার জন্য এটা ঠিক আছে। আর যদি কেউ তেরো চোদ্দ বছর বা তার চাইতে উপরে হয় তাহলে কোনটা নিবেন?
আচ্ছা,
ছাব্বিশ ইঞ্চি সাইজ, এটা হলো চব্বিশ ফিট।
ছাব্বিশ এক্স্যাক্টলি, অ্যালুমিনিয়াম বোর্ড।
এটা ফুল অ্যালুমিনিয়াম বডি। অ্যালুমিনিয়াম বডির ছাড়াও আমাদের কাছে মেটাল বডিরও আছে। মেটাল বডিগুলো একটা স্বাভাবিক দাম কম, তো এগুলো অ্যালুমিনিয়াম বডির কারণে একটু রেট বেশি হবে।
আচ্ছা
যদি আপনার বাজেট ভালো থাকে যে নন গিয়ারের সাইকেল ভালো কোয়ালিটি নিব, তাহলে এটা দেখতে পারেন।
আচ্ছা, সেটার বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া?
বডির গ্যারান্টি দশ বছর। এগুলো বডিতে রং উঠবে না, কোনো জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না। রিমও অ্যালুমিনিয়াম হবে, বডিও অ্যালুমিনিয়াম হবে।
আচ্ছা
তারপরে আপনার বিবি সেটটাও ব্যারিং এর হবে, এদিক দিয়ে বিবি সেট ব্যারিং এর হলে এটা স্মুথলি ঘুরে এবং নষ্ট হয় না সহজে।
আচ্ছা, এবং
এই সিটটা হাই লো করে যথেষ্ট উঁচা নিচা করে চালাইতে পারবে। এই সাইকেলটা আরো কালার আছে, অন্যান্য কালারও আপনারা যদি থাকে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কালার দিয়ে দেবো। এই যে আরেকটা কালার সামনে আছে দেখা যায়, এই কালারটা অবশ্যই সামনে আরেকটা কালার।
আচ্ছা, এখানে একটা কালার আছে আর এইখানে আর একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। সো এই কালার গুলো আমাদের কাছে আশেপাশে যে কটা কালার আছে সেই কটা দেখাই দিলাম। সো যে কালারটা থাকবে আপনি হচ্ছে অর্ডার করলে সেই কালারটা আপনাকে দেওয়া যাবে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্রিমিয়াম একটা কালার। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়াম থাকতেছে, একবারে ফুল বডি অ্যালুমিনিয়াম থাকবে, লাইট ওয়েট হবে। এবং এই যে স্টিকার গুলো কিন্তু আপনার উঠে যাবে না, এটা সহজে উঠবে না, রং পড়বে না, মরিচা পড়বে না, খুব সহজে এগুলো হচ্ছে আপনি দশ বিশ বছর চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো সাইকেলের বডি অ্যালুমিনিয়াম, এগুলোতে আপনার ম্যাগনেট দিলে ধরবে, বুঝছেন না? ম্যাগনেট দিলে ধরবে না। আর যেগুলা লোহার ফ্রেম একবারে ম্যাগনেট দিলে টাইনা নিয়ে যাবে, ঠিক আছে? আর এগুলো ম্যাগনেট দিলে ধরবেন।
ওকে ওকে, একবারে খুব চমৎকার। তো এই সাইকেলটার সাথে আমরা কি কি গিফট দিচ্ছি ভাই?
এটা একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, চাকার উপরে কাভার, মাডগার্ড পাবেন, ওয়াটার কেস পাবেন। এছাড়া প্যাডেল, স্ট্যান্ড এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব। এই তাহলে এটা সাইকেলের গ্লাসটাও অ্যালুমিনিয়ামের গ্লাস, হ্যাঁ, সাসপেনশনও ভালো, টায়ার গুলো হাই কোয়ালিটি টায়ার এবং রিমও হাই রিমের অ্যালুমিনিয়ামের রিম, সব দিকে ভালো কোয়ালিটি।
নিয়ে চালানো যাবে।
মোটামুটি আপনার নন গিয়ারের মধ্যে বেস্ট, এটা ভালো পাইনি আমরা এখন পর্যন্ত নন গিয়ার।
বেস্ট নন গিয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো
এবং একবারে লাইট ওয়েট, যদি হালকা
অ্যালুমিনিয়াম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
লাইট ওয়েট,
তো এই সাইকেলটাও কিন্তু আপনারা নিতে পারতেছেন, ঘরে বসেও নিতে পারবেন, ঘরে পাশাপাশি আমাদের শোরুমে এসেও নিতে পারবে। তো এই সাইকেলের দামটা কত নিচ্ছে না?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো। ছাব্বিশ সাইজটাও আছে, ওইটাও সেম দাম, একই দাম।
একই দাম,
ছাব্বিশ সাইজটাও একই দাম, চব্বিশ সাইজটাও একই দাম।
যার যেটা লাগবে সেটাই হচ্ছে নিতে পারবেন, সেম দাম। গিফট থাকতেছে, বডি গ্যারান্টি থাকবে দশ বছরের, এবং অ্যালুমিনিয়াম বডি বেস্ট হবে, নন গিয়ারের মধ্যে একেবারে টপ কোয়ালিটি একটা সাইকেল কিন্তু এটা।
দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা
আমার এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে বিকাশ আছে, এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন। আর আপনার লোকেশন বললে ডেলিভারি খরচ বলে দিতে পারে।
ওকে, লোকেশন বলে ডেলিভারি খরচ বলে দেওয়া হয়। আচ্ছা, তো দর্শক এরকম নন গিয়ার আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, চাইলে সেগুলো আপনারা নিতে পারবেন। গিয়ার সাইকেলেরও অনেক কালেকশন আছে আমাদের কাছে, খুব ভালো ভালো।
যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন। অনেক প্রবাসী ভাইরা সরাসরি ফোন দেন, তো ফোন দিয়ে সরাসরি অনেক সময় আমাকে পান না, ব্যস্ত পান, ফোন মোবাইল ব্যস্ত পান বা ফোন অনেক সময় ধরতে পারি না, বিভিন্ন সময় মসজিদে নামাজে থাকার কারণে ফোন সাইলেন্ট থাকে। তো এই কারণে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে আপনার বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো ভয়েস দিয়ে রাখবেন। আর কি সাইকেল আপনাদের প্রয়োজন, যদি সাইকেলের ছবি থাকে ছবি দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, বাস, আর কিছু লাগবে না।
ইনশাআল্লাহ
আমরা ভিডিও ভয়েস সবকিছু দিতে পারবো ইনশাল্লাহ, ছবি ভিডিও সবকিছু দিতে পারবো এবং সময় মতো আপনাদেরকে সাইকেলও পারচেস করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করব না, এখানে শেষ করব। নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।